নমস্কার, আসিমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। আজকের ব্লগটা কেউ স্কিপ করবেন না, অনেক কিছু আছে, যদি স্কিপ করেন সব মিস করবেন। এই যে দেখুন দোলের সব কালার, আবির সব চলে এসেছে। আর আজকে যাচ্ছি দোল খেলতে ছেলের মাঠে। এই যে দেখুন সব, কারণ মায়েরা চলে যাবে সব বাপের বাড়ি, এখানে ওখানে ছুটি পড়ে গেছে, তাই আজকে আমরা মাঠে দোল খেলে নিলাম। তারপরে তো সামনে দোল আসছেই, তো ভীষণ আনন্দ করেছি সবাই, বাচ্চারাও ভীষণ মজা করেছে। আর দোল এমন একটা জিনিস যে মানুষকে রাঙিয়ে তোলে। তা চলুন ব্লগটা এখান থেকেই শুরু করি। এটা হচ্ছে বুধবার সকালবেলা, মঙ্গলবার রাত থেকে বৃষ্টি হয়েছে, ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে, আর একদম ওয়েদার শীতকালের মতো ঠান্ডা। তো যাই হোক, বাইরের ওয়েদার যাই পারে হোক, আমি এই যে ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে বাকি বাড়ির সমস্ত কাজ সেরে পুজো পাঠ সেরে নিয়েছি। পুজো পাঠ বলতে আজ একাদশী, আজকে রান্না বান্না কিছুই নেই। আমরা একাদশী করি হাজব্যান্ড ওয়াইফ। তো এই ফল দিয়ে ঠাকুরেরকে পুজো দিয়েছি। যেহেতু আজকে একাদশী, তো আমি প্রত্যেক একাদশীতেই করি, ঠাকুরের কাপড় টাপড় সব পরিষ্কার করে ঠাকুর টাকুর পুছে আবার নতুন বা ধোয়া কাপড় বিছিয়ে সেখানে তুলে দিই। কিন্তু আমার নতুন বানানো কাপড় আমার হাজব্যান্ড বানিয়েছিল, সেই ব্লগটাও আমি শেয়ার করব। তো বানিয়েছিল, তো ভাবলাম দোল আছে তাই অরেঞ্জ কালারটাই দিয়েছি, আর অরেঞ্জ কালার আমার <laughs> ভালো লাগে। আর এই যে দেখুন ছেলে ঘরে বসে বসে কি করবে, বোর্ড ওয়ার্ক করছে, মানে স্কুলে যেভাবে করে তারিখ দিয়ে বোর্ড ওয়ার্ক সেরকম। তো ওকে দেখে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ছে, আমরাও শাড়ি পরে দিদিমণি সেজে যেতাম, নাহলে বাস কন্ডাক্টর, মানে যেই যেই ক্যারেক্টার আমাদের মনে লাগতো আমরা সেইগুলোই সেজে পড়তাম। আর এই যে আন্টি বন্দুক নিয়ে এসেছে ছেলের জন্য, নিজেই ফাটাতে ভয় পাচ্ছে, তাই ছেলেকে দিল। চলুন এদিকে ওর বাবা বড়বাজার থেকে চলে এসেছে, বড়বাজার গেছিলো সব দোলের জিনিসপত্র নিতে, আগেই তো দেখিয়েছিলাম। তো মাস্ক নিয়ে এসেছে, পিচকারি, বেলুনস, আরও দোকানের কিছু খেলনাপাতি আর বাড়ির জন্য কিছু। চলুন ছেলেকে আর ওর আন্টিকে একটুখানি ভয় দেখাই, ওরা ভয় পায় কিনা দেখি। আমার নিজেকে দেখেই নিজে কেমন লাগছে, তো ওরা কি রিয়্যাক্ট করে দেখি আমাকে। ওরা দরজাটা লাগানো আছে, আস্তে আস্তে যাই। বাবা ভয় পেয়ে গেছিস?
না, হট করে ভয় পেয়ে যে কি হলো, দৌড়ে ঢুকলো কেন?
মুখটা দেখে ভয় পেয়েছি।
দেখলেন তো ওর আন্টি আর ছেলে হঠাৎ করে গিয়েছি তো ওরা ভীষণ ভয় পেয়ে গেছে। আর এগুলো আমাদের দোকানেই বিক্রি হয়। তো কিছু জিনিস রেখেছে, কিছু জিনিস নিয়ে মানে গেট বন্ধ হয়ে গেছিলো মন্দিরের, তাই ও আসতে লেট হয়েছে বলে কিছু জিনিস বাড়িতেই চলে আসছে, কালকে আবার দোকানে নিয়ে চলে যাবে। এগুলো সোলার সিস্টেম, সোলার আলোতে জ্বলে, মানে এমনি ঘরের আলোতেও জ্বলবে। মাস্ক অলরেডি আছে, আবার বাড়িতে মাস্ক নিয়ে আসছে, এগুলো পরে না কিছু না। তো এই যে দেখুন কত রং নিয়ে এসেছে আবির। আর গত বছরও এরকম বড়বাজার গিয়ে কত আবির নিয়ে এসেছে। আর কখন মাখবো ওগুলো, কখন কাকে মাখাবো, কারণ সারাদিন বেরিয়ে যায়, মেয়ের ওই নাচের রেলি থাকে, মানে এখানকার কাউন্সিলর আমাদের এই রাস্তায় মানে পদ এ করে, পদযাত্রা টাইপের, নাচ করে করে যায়, তো ওখানেই আবির মেখে ভূত হয়ে যায়, আর আলাদা করে মাখার আর সময় থাকে না। এই যে একটু একখানি এক প্যাকেট আখরোট রং, আর এই যে ধূপ, ধূপ আমার তো প্রচুর লাগে, তো বড়বাজার থেকে একটু সস্তাও পড়ে, তো ওখান থেকেই নিয়ে আসতে বলি। আর এই যে দেখুন দালচিনি, আমার মেয়ে এতটাই খায়, মানে লোক এলাচ বা মৌরি যেরকম খায়, ও দালচিনি খায় ভাত খাওয়ার পরে, রাত্রে বা দিনে, যার জন্য ওর বাবাই এত নিয়ে এসেছে। তাই বলছে লুকিয়ে রাখবে, অল্প বের করে রাখবে, নাহলে দুদিনে ফাঁকা করে দেবে। ও এলাচের মশলার সঙ্গে, আর এই যে চারটে প্যাকেটে পোস্ত, চারমগজ, আর ওটাকে কি বলে শিলাজিৎ নাকি আর একটা কি ওই তেতো খাওয়া। তো যাই হোক, বুধবারের দিনটা তো চলে গেল, আর এটা বৃহস্পতিবার দিন। আজও সকাল সকাল উঠে পুজো পাঠ সব সেরে নিয়েছি, কারণ একাদশীর পারণ ছিল। তারপরে এই যে ওর বাবা আবার কচুরি আর এই যে ঘুগনি, সেই তো জানেন একই টিফিন কিনে নিয়ে এলো, যেহেতু কাল থেকে খাইনি, তো আজকে বানানোর অত সময় নেই, তো কিনে নিয়ে এলো। আর একটুখানি পনির আর এই সবজি, যেহেতু আজ বৃহস্পতিবার, তো আমাদের এমনিতেই বাড়িতে নিরেম হয়, নিরামিষ। আর ছেলের এই যে স্কুলে ডায়েরি নিয়েছিল, ডায়েরি দিয়েছে, ছুটিও অনেক কটা দিয়েছে, প্লাস আবার পরীক্ষার রুটিনও দিয়ে দিয়েছে, 26 তারিখ থেকে এপ্রিল মাসের পরীক্ষা। আর এই যখন থেকে আন্টি দিয়ে গেছে তখন থেকে এটা নিয়ে পারছে না, দেশলাই ভাঙছে, এ করছে, সেটা নিয়েই পড়ে আছে। আর কখন থেকে স্কুল থেকে এসেছে বলছি খেয়ে নে খেয়ে নে, তারপরে গিয়েই খেতে বসলো। একটা কথা শোনে না, যেটা ধরবে সেটা নিয়েই থাকবে। একবার বেলুন নিয়েছিল, আবার একবারে। তো যাই হোক, তখন তো আর সবজিগুলো দেখানো হয়নি, তখন ছেলেকে নিতে যাওয়ার তাড়া ছিল। এই যে দেখুন এইসব সবজি নিয়ে এসেছে।
তো রান্না বান্নাগুলো দেখাবো না, কারণ রান্না করেছি, রান্নাগুলো অন্য কোনো ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ না হলে এই ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আর এই যে রঙগুলো রেখে দিয়েছিলাম, তো আজকে যেহেতু বললাম না ছেলের মাঠে দোল খেলতে যাব, তো সেই জন্য রং কিছু নিয়ে নিচ্ছি, ওরাও নেবে, তো আমি এই দুটো কালার নিয়েছি। তো যাই হোক, সবাই রং নিয়ে আসবে। আর আগের থেকেই কদিন থেকেই বলা হচ্ছে যে দোল খেলা হবে, দোল খেলা হবে। অ্যাকচুয়ালি বৃষ্টি হলো, মানে বুধবার দিন খেলারই কথা ছিল, যেহেতু বৃষ্টি হলো খেলা বন্ধ ছিল, তো কেউ গেল না। তো আজকে তো সকাল থেকে রোদ্দুর বেরিয়েছে, আকাশটাও ভালো, তবুও মাঠেই যে কাদা কাদা ভাব হয়ে গেছে, তবুও সবাই আসছে আর সবাই ফোন করে করে ডাকছে যে তুমি এসো এসো। আর এইখানে এসেও দেখছি অনেক বাচ্চা কাচ্চাও এসেছে ভালোই। আর স্যার এই যে বাচ্চাদের সঙ্গে হাফ প্যান্ট পরে পুরো বাচ্চাদের মতো হয়ে গেছে, এমনিই স্যারের একটু হাইটটা কম। আর এখানে দেখুন বসে বসে গল্প টল্প করার পরে তারপরে যেই একটু অন্ধকার মতো হয়ে আসছে, আর কেউ কাউকে ধরে রাখতে পারছে না রং মাখানোর জন্য। সবাই বলছে কখন আরম্ভ করবে, কখন আরম্ভ করবে, সবাই চলে যাচ্ছে, এ করছে, দিয়ে শুরু হয়ে গেছে। আর সবাই তো রং আবির নিয়ে গেছি, তো সবাই সবাইকে লাগানোর ব্যস্ত। আর আমি একজনকে, আমার বন্ধুকেই একজনকে ফোন ধরিয়ে দিয়েছি, আমি বলি তুমি ধরো বলে ওকে বিজি করে আমি আবার সবাইকে এক ধার থেকে লাগাতে শুরু করেছি। তারপরে ভাবলাম যে ও বেচারি লাগাবে, তো আমাকে দাও ফোনটা, বলে ও আমাকে ফোনটা দিল। তারপরে মুখটার অবস্থাটা দেখলাম যে কি করেছে আমাকে, পুরো গায়ে জামায় তো ভর্তি হয়ে গেছে। আর এই যে দেখুন একটা দিতে না দিতে এ তো পুরো এমন দিয়েছে আমার মুখে টুকে ঢুকে গেছে। আর আবির কীরকম তেতো তেতো ভাব লাগে। আর এই যে দেখুন সবাই বলছে একটু দাও একটু দাও, সবার ইচ্ছে আছে মাখার, তো আমরা আর একটু কার শুনি। এই যে একজন মুখ ধুয়ে এলো, ওর চোখে মুখে ঢুকে গেছিলো, ধুয়ে আসার পরে বলে খালি মুখে থাকা যাবে না, যে খালি মুখে থাকবে আবার তাকে দেওয়া হবে বলে এখানে দোল খেলা চলছে আর বাচ্চারা ওখানে খেলছে, ছুটিরও সময় হয়ে আসছে। আর এই যে দেখুন খালি মুখ থাকা যাবে না, তো সবাই ওখানে দেখছে, আমরাও এই মুহূর্তগুলোকে ক্যাদ করছি মোবাইলের ক্যামেরায়, যে সব সময় একই জিনিস তো আর পাওয়া যাবে না, তো যার জন্য এই মুহূর্তগুলোকে ক্যাপচার করে রাখলাম। এরা আবার আলাদা ধরনের, ওদেরকে বলছি, ওরা বলছে না আজ শরীর ভালো নয়, এ নয় সে নয়। আমি বলি ছেড়ে দাও, যে নেবে না তাকে জোর করো না। তো এই সবাই ঝেড়ে পুছে দিচ্ছে, আমি বলছি খালি গাল রাখা যাবে না, খালি গাল রাখলে দেখতে কেমন লাগে, সবাই রং মেখেই থাকো বলে ও বলছে আমাকে লালটা দাও লালটা দাও, ও লাল নিয়ে এসেছে, ওর লালটা পছন্দ। তো আমি বললাম ঠিক আছে লাল তো আছেই, একটুখানি গোলাপি নাও বলে ও আবার লাল নিয়ে কপালটা ভরে দিলাম।
তো সবাই বিশাল মজা হচ্ছে। আর সামনেই দোল আছে, দোলেতে আরও মজা হয়। সবাই বেশিরভাগ এক কালারের শাড়ি পরে, সব নাচের গ্রুপ থাকে অনেকে। মানে আমার মেয়ে যে নাচ করে ওর আন্টির যত স্টুডেন্ট আছে সবাই, আর ওর আন্টির বন্ধুর তার গ্রুপের সবাই, এরকম করে ভীষণ আনন্দ হয়, ভীষণ। আমি তো আগে কোনো দিন করিনি ব্লগ, তো এবছর আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। আর এই যে আমার মেয়েও চলে এসেছে চাবি নিয়ে, ও দেখে দেখে মা যাচ্ছে না যাচ্ছে না দেখে দেখে চাবি নিয়ে এসছে। ও আবার নাচের ক্লাসে যাবে, তাই চাবি দিতে এলো আমাকে। আর ও এসে আমাদের সঙ্গে দোল খেলতে শুরু করে দিয়েছে। ওকে বলছি যে সাদা জামা পরে পরে আছিস, ও অ্যাকচুয়ালি নাচের ক্লাসে যাবে, প্লাস আবার টিউশন আছে সেখানে যাবে, তো শোনে না। আর এই যে দেখুন বাচ্চারা আরম্ভ হয়ে গেছে। বাচ্চাদের অনেকক্ষণ ধরেই চলছে, ছুটি হয়ে গেছে যা, তখন থেকেই ওরা দোল খেলছে, মানে আবির মাখামাখি করছে। তো ওরা এক জায়গায় স্থিরভাবে দাঁড়াচ্ছেই না। বলছি যে একটুখানি দাঁড়া একটুখানি দাঁড়া, তোদের ছবিগুলো তুলি, কেউ কারো কথা শুনছে না। আর যেহেতু অন্য বাচ্চারাও আছে, তো আমাদের বাচ্চারা আবির নিয়ে মাখামাখি করছে, অন্য বাচ্চাগুলোও চাইছে। আমি ঠিক আছে দে, আমাদের তো বাড়িতে অনেক আছে, ওদেরকে দে, ওরা একটু খুশি মনে আনন্দ করুক। তো সব বাচ্চারা প্রথমটা একটু এ করছিল, অ্যাভয়েড করছিল, কিন্তু আমাদের বাচ্চারা করেনি। বাকি সব বাচ্চারা <laughs> আবির চেয়ে চেয়ে সবকে ধরে মাখামাখি পুরো ভর্তি করে দিয়েছে। তো সবাই ওরা মানে মন খুলে এনজয় করেছে, সব প্যাকেট নিয়ে টানাটানি করছে। তারপরে আমার মেয়ে এখানে ওই আবির দিচ্ছিল, তো আমার বন্ধুর এই যে মা এসছে, ওকে বললাম একটু টিপ লাগিয়ে দে। ও কী করলো, ও টিপের জায়গা যেখানে লাল টিপ পড়া আছে তারই উপরে <laughs> দিয়ে দিল। আমি তো বলছি আর হাসছি, আমি বলি তোর কি বুদ্ধি নেই? তো যাই হোক লাগিয়ে দিয়েছে, আর টিপটা তো দেখাও যাবে না। আর এই অবস্থা দেখুন বাচ্চাদের, কেউ একটা কথা শুনছে না। আর গোটা মাঠ সব আবির নিয়ে দৌড়োছুটো করে একে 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 লাগাচ্ছে। এই যে দেখুন, আর এই ফট করে একে দিতে গিয়ে ওর চোখে লেগে গেছে, মানে ও ফট করে সরে যাবে আমি বুঝতে পারিনি। আর ও এরকম করে মানে এ হয়ে ওর চোখটায়, চোখে মানে লাগেনি ঠিক, তো একটু আনকমফোর্টেবল ফিল করছিলো, তো ওর মা আবার ঝেড়ে পুছে দিল। আর এই মেয়েটা ওই ছোলা নিয়ে সবাইকে দিয়ে বেড়াচ্ছে যে ছোলা নে ছোলা নে, সবাই তো খেলাই ব্যস্ত, কেউ তো ছোলা নিচ্ছে না। যাই হোক, দোল তো স্টার্ট হয়ে গেছে, সবাই ভালোভাবে দোল কাটাবেন, ভালো থাকবেন। আর আমার ভারতীয় বন্ধু বান্ধবরাও ভালো করে দোল কাটাবেন, বাংলাদেশের বন্ধু বান্ধবীরাও ভালো করে দোল কাটাবেন। সবাইকে।
আচ্ছা, ভালো থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আমার সবাই দেখছে, কেউ লাইক না কি আমি জানি না, আর পুরো ভিডিওটা দেখছে না, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। অনেক কিছু থাকে, পুরোটা না দেখলে বুঝতেই পারবেন না কি হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, এই যে বাড়ি ফিরছি, আর বেশি কিছু দেখালাম না। যদি ভালো লেগে থাকে, যদি মনে লেগে থাকে যে না কিছু আছে এর মধ্যে, তো অবশ্যই একটা লাইক করবেন, সঙ্গে থাকবেন। সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালোভাবে দোল কাটান, সেফলি, কেয়ারফুললি। সবাইকে হ্যাপি Holi.